নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে পুকুরে মাছ ধরা হবে, বাগান থেকে একদম টাটকা ফুলকপি তুলে রান্না করব। আপনারা please দেখতে থাকুন। তোমাদের দাদা ভাই এখানে পুকুরে জাল ফেলেছে, কয়েকটা ছোট ছোট মাছ আগে রেখেছি, এখন কি মাছ পড়ে দেখা যাক। যা মাছ পড়ে তাই দিয়ে রান্না হবে। সকাল সকাল ঠান্ডায় নেমেছে পুকুরে। এই তো বড় মাছ পড়েছে রে গুটি, আর বড় রূপচাঁদ আছে।
কাতলা
না রে রূপচাঁদ, এই তো দেখ লাল লাল,
কালো এটা কাতলা বললে ভালো হতো।
এই তো দেখুন বন্ধুরা কত বড় মাছটা দেখুন, একদম পুরো লাল লাল।
লাইন দিকে ছেড়ে
এ লাল টিকাগুলো এই জাপানি তো মারা যাবে মনে হচ্ছে।
ছাড়ো।
এটা
জাপান তো মারা যাবে হয়তো।
এটা ছেড়ে দিব না গো,
রূপচাঁদটা উল্টে গেছে।
সব ছেড়ে দিব।
ইয়েস।
এইটা পড়েছে বড়টা হয়ে যাবে, আর লাগবে না কিছু। এই দুটো তো মারা যাবে, এগুলো আর ধরা যাবে না ওই জন্য। এখন বন্ধুরা এগুলো ছোট, এগুলো জাপানি পুঁটি, যেটা চায়না পুঁটি বলে অনেকে। এই মাছগুলোর আজকে ভাজা করা হবে। আর এই রূপচাঁদ মাছের বাগান থেকে একদম টাটকা ফ্রেশ ফুলকপি তুলবো, দিয়ে ঝোল রান্না করব। এখন মাছটা কেটে নেব। একটু ছাই মাখিয়ে দিলাম, এবার আঁশটা তুলে নেব। এই মাছের তো প্রচুর ছোট ছোট একদম আঁশ, আঁশগুলো কত ছোট দেখুন, একদম পুরো গুঁড়ি গুঁড়ি আঁশ। এর মাথাটা, এই মাছের তেল হয়ে গেছে অনেক।
চাকাগুলো দেখুন বন্ধুরা, একদম পুরো সলিড চাকা। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। আর এটা তো মুড়ি ঘন্ট হবে। আর এই মাছগুলোও সব কেটে নিই, পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করব। রেখে দিয়ে চলে এসেছি ফুলকপি তোলার জন্য। এই কপিটা বেশ অনেকটা বড় হয়েছে, এটা তুলে নেব। কপিটা দেখুন বন্ধুরা, একদম পুরো টাটকা। তুলে নিলাম। এই যে এবার যাই রান্নাঘরে। মাছগুলোর মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছগুলোকে কপির ফুলগুলো কিন্তু বড় বড় হয়েছে। যত বাজার থেকে কিনে খাওয়া হোক না কেন, ঘরের বাগানের মানে একদম টাটকা। জ্বালিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হতে থাকুক, এদিকে আমি ফুলকপি আলু ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদটা মাখিয়ে দেবো। মাছের এক পিঠ ভালো করে ভাজা হয়েছে, অপর পিঠটা উল্টে দেবো এবার। অনেক দিনের পর বেশ ভালো করে রোদের দেখা মিলল। মাছগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এবার এই জাপানি পুঁটিগুলো ভাজবো। এগুলো একদম মচমচে করে ভাজা করবো, খেতে বেশ ভালো লাগবে। মাছগুলো দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজেছি। এবার বাটি নিয়ে একটু এরকম ভালো করে চাপ দিয়ে দেবো। বাটিটা গরম হয়ে যাচ্ছে, স্টিলের বাটি তো। তবে এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে মাছটা ভাজলে মাছ ভাজা একদম পুরো মচমচে হয় আর খেতে বেশ টেস্টি হয়। মাছের থেকে জলটা একদম ভালো করে বেরিয়ে যাবে, একদম পুরো মচমচে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আরও তেল দিয়ে দিয়েছি। এবার আলু আর ফুলকপিগুলো ভেজে নেব।
আলু আর কপি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল, অল্প একটু চিনি দিয়ে দেব, একদম অল্প করেই দিলাম। বন্ধুরা গোটা জিরে রসুন থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, টমেটো কুচি। টমেটোটাও গলবে, আমি এদিকে আদা বাটাও দিয়ে দেবো। আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু মশলাটা কষাবো, আর ততক্ষণে টমেটোটাও গলে যাবে। টমেটোটাও গলে গেছে, আদা কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ফুলকপি আলু ভাজার সময় লবণ দিয়েছি, অল্প পরিমাণে লবণটা দেবো। এবার জলটা দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে খুব ভালো করে একদম তেল ছেড়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো। এবার এটা মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। 1 মিনিট মতো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আমি 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ঝোলটা খুব ভালো করে ফুটছে। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি। এবার আরো 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম। ঝোলটা হয়ে গেছে একদম। এবারে গরম মশলা বাটাটা দিয়ে দেবো। বেটেছি।
এবার ঝোলটা ঢেলে নেবো, একদম রেডি হয়ে গেছে। ঝোলটা ঢাল, গরম আছে বাটিটা। মাছটা নিচে নামিয়ে দে, দিয়ে ভাতটা মাখা। কত বড় রূপচাঁদ পড়েছিল জানিস?
দেখেছি অনেক বড় আর এরকম।
তোমার দাদাভাই বাড়িতে এই রূপচাঁদ মাছের তেল দিয়ে শাক রান্না করেছিলাম, নোটে শাক আর মাছ ভাজা দিয়ে খাচ্ছে এখন। মাছ ভাজা কেমন টেস্ট? ছোট জাপানি পুঁটি,
পুকুরে জাপানি পুঁটি, পুকুরে রূপচাঁদ, বাড়ির
বাগানের শাক, ফুলকপি।
শাক, ফুলকপি, আলুটা কেনা,
ঝোলের রংটা দেখে তো মনে হচ্ছে ভালো। খেতে কেমন হচ্ছে? তুই তো ঝোল খাচ্ছিস।
ভালো।
মূলো সবই বাড়ির।
তো আলুটা কেনা।
আলুটা মশলাপাতিটা
আজকে রান্নাঘর একদম পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, আর জ্বালানি টালানি সব বের করে দিয়েছি, একদম বড় রান্নাঘর হয়ে গেছে। চারদিকে একদম পুরো সবুজ। মাছের টেস্ট কেমন আছে গো?
বাড়ির পুকুরের মাছ, স্বাদ ভালো হবে।
ফুলকপি সেদ্ধ হয়েছে ভালো?
হুম।
বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সমৃদ্ধ কপি খাচ্ছি নাকি একটাও? কপি একটা খা, খেয়ে দেখ কেমন।
ওটা খুব নরম, একদম সেদ্ধ হয়ে গেছে।
আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম নিজের বাড়ির পুকুরের জ্যান্ত মাছ ধরে বাড়ির ফুলকপি, আলু আর যা যা সবজি থাকবে সব কিছু দিয়ে এরকম তরকারি রান্না করে খাবেন, যা টেস্ট হবে। ও বাবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।